আজকে সকালবেলায় বানাচ্ছি হচ্ছে চা। তো এই ক্লিপটা দিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই দেখো গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম দেশলাই দিয়ে, যেহেতু আমাদের লাইটারটা গেছে খারাপ হয়ে, বুঝলে। তো এই চায়ের বাটিটায় প্রথমেই ওই এক কাপের একটু বেশি জল দিলাম, কারণ চাটা তো ফুটবে আর ফুটতে ফুটতে জলটা একটু কমে যাবে, দিয়ে এক কাপ চাই তখন কিন্তু হয়ে যাবে। তো তারপর এর মধ্যে একটু পরিমাণ মতন চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে এর মধ্যে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। আমি যদিও খুব একটা বেশি মিষ্টি খাই না, তো চিনিটা অল্প পরিমাণে অবশ্যই দিয়েছি। আর তারপর এটাকে এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটা প্লেট দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। আর তারপর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব, তাহলে এতে করে চায়ের ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। এটা যদিও আমি আমার দিদার কাছ থেকে শিখেছি, কারণ আমার দিদা যখন দাদু বেঁচে ছিল আর কি, তখন তো এত পরিমাণে চা বানাতো, মানে একদিনে মানে প্রচুর বার চা বানাতো। তো দিদার কাছ থেকে তখন শিখা আর কি। এখন আর দাদু নেই, তো সেই কারণে দিদাও আর অত চা কিন্তু বানায় না। তো যাই হোক বন্ধুরা, এখানে চাটা দেখতেই পাচ্ছ ছেঁকে নিলাম। আর তারপর এই যে এখানে আগের দিনকার দুটো লুচি ছিল, একটা বেকারি বিস্কুট নিয়েছি। তো এই দিয়েই আজকে সকালকার ব্রেকফাস্ট বলতে পারো আমি কমপ্লিট করেছি, ঠিক আছে। তো তোমাদের কার কার লুচি দিয়ে চা ভালো লাগে ওটা কমেন্ট করে জানিও।
হ্যালো এভরিওয়ান, আমার Simple lifestyle Rimi আর মিমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে ব্লগটাকে শুরু করে দিলাম। তোমরা তো দেখতেই পেলেই যে চা করে নিয়েছি, তাই না? তো এই চাটাই এখন খাবো আর কি। আর একটা লাইট জ্বলছে বলে মানে আলোটা একটু কম কম মানে ব্রাইটটা কম লাগছে, আর একটা লাইট জ্বললে হতো। আর সকাল সকাল চা করেছি, তার সঙ্গে দেখতেই পাচ্ছ এই যে কালকেকার দুখান লুচি ছিল, ওই দুখান লুচি আমি নিয়ে নিয়েছি। চায়ের সাথে খেতে বেশ ভালোই লাগবে। তো এই দুখান লুচি খাবো, আর একটা বিস্কুট নিয়েছি, এই একটা বিস্কুট খাবো। তো এই দিয়ে সকালকার খাবারটা আজকে শেষ করে ফেলবো। আর চারিপাশটা প্লিজ অ্যাভয়েড করো, কারণ বাইরে এখন বর্ষাকাল, বৃষ্টি আজকেও পড়ছিল। আমি ছাতা নিয়ে আজকে বাজারে গিয়েছিলাম, তো সে কারণে বৃষ্টি যেহেতু পড়ছে তাই এখানে দেখতে পাচ্ছ তোমরা নাইটি টাইটি রাখা আর কি, কারণ শুকায়নি না রাতে, এই কারণে। আর দেখতে পাচ্ছি যে রেডি হয়ে আছি, গিয়েছিলাম সকাল সকাল বাজার, আজকে বৃহস্পতিবার ফুলের বাজার গিয়েছিলাম। এবার সে কারণে রেডি হয়ে আছে। আর এই গেঞ্জি টেঞ্জিগুলো না আজকে আমি কেচে দিব ভাবছি, আজকে বৃহস্পতিবার, এবার বৃষ্টি পড়ছে তো কেচে দেওয়ার ইচ্ছা, ওই কারণেই পড়ে আছে, না তো পড়ে থাকতাম না। এই হলো ব্যাপার। আর এই যে এটাকে এইভাবে চুবাচ্ছি, ঠিক আছে, দাঁড়াও দেখাচ্ছি। হুম হুম কি টেস্ট, দারুণ।
লাল পরি লাল পরি লাল পরি। তো তোমরা বোনকে দেখতে পাবে না, কারণ ও গেছে পড়তে, ও আসলে দেখতে পাবে। সকাল সকাল উঠে পড়তে চলে গেছে, আর আমি বেশ রিল্যাক্সে আছি আর কি। ও না থাকলে আমি রিল্যাক্সে থাকি। চলো বন্ধুরা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো, ঠিক আছে? তবে টাটা। তো কারেন্টটা আবার গেল চলে, ঠিক আছে? তো বারোটা বাজে, রান্না বান্নাটা কেবল মা শুরু করলো, শুরু করলো না হয়েই গিয়েছে। মা পুজো দিয়ে এসে একটু বসারও সময় পাইনি, কিছু খাওয়ারও সময় পাইনি, এই যে ওইদিকে এখন রান্না করছে। তো তোমাদেরকে একটু দেখাই কি রান্না করছে। অন্ধকারের মধ্যে ফোনের ফ্ল্যাশ একজন ধরে রেখেছে আর মা রান্না করছে। চলো তোমাদেরকে দেখাই মায়ের রান্নাটা। অন্ধকারে এই যে ফোনের ফ্ল্যাশ ধরা, এই অন্ধকারে রান্না, ভেন্ডি ভাজা, এটা কি লাউ তরকারি, লাউয়ের তরকারি। লাউয়ের তরকারিটা বেশ ভালোই বানাই, কিন্তু সমস্যাটা হয়ে গেল কি বলতো, কারেন্টটা গেল চলে, কখন যে আসবে তার ঠিক নাই। এই যে লাউয়ের তরকারি, এতক্ষণ আমি ফ্ল্যাশটা ধরে রেখেছিলাম। আর এইদিকে দেখো আলুটা কেটে মা জলে ভিজিয়েছে, আলুটাও মনে হয় ভাজবে। তো চলো মা রান্নাটা এদিকে করুক। আর আর কই আরেকজন মেয়েটা কই কই গেল মেয়েটা? এই যে মেয়েটা, তো এই হলো মেয়ে। এই যে মেয়েটা ওইদিকে ঘুরে গেছে, তো ঘুরবে না কিছুতেই, পণ করেছে যে ঘুরবে না, ঠিক আছে? তো পণ যতই করুক আমি তো তাও দেখাবই। দেখি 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 মেয়েটাকে, দেখি দেখি মেয়েটা মেয়েটা ও মেয়েটা, আরে পর্দায় কত কি ঘুরে বেড়ায়, পর্দায় মুখ লুকাস না, মুখে কি সব বেরিয়ে যাবে দেখো তো। তো এই যে মুখটাও দেখানো হবে। তো জেনারেটরটা চলছে, আশা করি আওয়াজ পাচ্ছ। এই যে কুচু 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 কুচু, আরে কুচু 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 কুচু, না না না, আরে কুচু কুচু, বন্ধ করে দিয়েছি, যা। তো দেখো বন্ধুরা, বন্ধ করে দিলাম ফোন, দেখাতে হবে না তোকে। কি একবারে সুন্দরী দেখতে, মুখ ঢেকে একবারে, মুখ ঢেকে একবারে দেখো কত সুন্দরী দেখতে তুমি, কত সুন্দরী দেখতে, হুম কত সুন্দরী দেখতে। আচ্ছা চলো দেখি কারেন্ট কখন আসে। চলো। আর এই যে গাছটাকে একটু দেখিয়ে দিই, এই দেখো এখানে এখানে দুটো ডাল, ঠিক আছে, এটা দুটো, ওখানে একটা ডাল, এখানে একটা ডাল। মনে হচ্ছে তো গাছটা বাড়ছে, এখন কতদূর কি মানে গতি হবে লাস্ট অব্দি কেউ জানে না। এখন যে আসবে বন্ধুরা কারেন্ট, কি বলি। চলো তো বন্ধুরা, তোমাদেরকে দুপুরের মেনুটা দেখাই। যে মা এখন ভাত বাড়ছে, আর এখানে আজকে রান্নাগুলো দেখাই। যে লাউয়ের তরকারি, লাউয়ের ঘন্টটা তো দেখেই ভালো লাগছে, খেতেও আশা করি খুব ভালো হবে, দেখে নাও ভালো করে। সবার বেশিরভাগ, সবার বেশিরভাগ না, সবারই খাওয়া হয়ে গেছে, আমারই হয়নি, তো সেই কারণে হচ্ছে আমার দেখাতে দেরি হয়ে গেল আর কি, সব খালি খালি দেখতে পাচ্ছ। এবার রয়েছে ভেন্ডি ভাজা, ঠিক আছে, এই যে, আর এটা রয়েছে ডাল, ডালটা একটু নাড়িয়ে দেখা, এই যে লাউ দিয়ে মুগ ডাল, আর আলু ভাজলা না কি করলে বেশ, ও এতে এই যে আলু ভাজা।
লাউ দিয়ে মুগ ডাল,
চলো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নিই। তো আজকের খাওয়া দাওয়াটা তো দেখতেই পেলে, তো এখন খাওয়া দাওয়া করবো। মা ওইদিকে এখনো ভাত বাড়ছে, আর এই যে ওইদিকে একজন বসে আছে, আর আমি এখানে দেখো একটু এই ফ্রন্ট ক্যামেরা করেই তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই যে এই জায়গাটা আজকে কাগজ টাগজ সব বদলে নিয়েছে, আর সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস আমি পরিষ্কার করে দিয়েছি, ঠিক আছে। এই যে এই জায়গাটা দেখো, দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করেই দেখাই। এই দেখো এই জায়গাটা এইভাবে সব কিছুটা সব কিছু সব ঠাকুরগুলোকেও ধুয়ে মুছে একদম সুন্দরভাবে পরিষ্কার করেছি, বুঝলে। এই জায়গাটা নোংরা থাকলে একবারেই ভালো লাগে না, তো এই যে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করেছে। আর এই যে এইগুলো দেখছো, এইগুলোতে দেখতে পাবে এখনও এই যে ঝুল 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 হয়ে আছে, কিন্তু কি বলতো এগুলো এইভাবে পরিষ্কার হবে না, এগুলো পুরো ধুতে হবে। দেখি একদিন এগুলো যদি পাই সময় তাহলে এগুলো একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে এগুলো একদম সবুজ হয়ে যাবে। তো দেখি সেটাই চেষ্টা করব। তো চলো খেয়ে নিই, ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে।
তোমাদের সঙ্গে আবার অনেকক্ষণ পর দেখা করছি। তো ক্যামেরাটা ওদিকে সেট করে দিয়েছি, আমি এদিকে বসে গেছি পড়তে বই নিয়ে, আর ওইদিকে মাও ছিল আর কি, মায়ের সাথেও দুটো দুটো কথা বলছিলাম আর কি। তো এইভাবে কথা বলতে বলতে পড়ে নিচ্ছিলাম। আর দেখো ফোনটা এদিকে সেট করে রেখেছি, আর এইদিকে একটা স্টিলের বাটি রাখা আছে, ওই বাটিটাতে কেমন গাঢ় হয়ে গেছে। তো কী আর করা যাবে বলো, অনেক দূর থেকে ফোনটা সেট করতে হয়েছে, তো ওই কারণে হয়তো এরকম হয়ে গেছে আর কি। তো কী আর করা যাবে। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমি দিনে যা যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি রান্না করলেও সেটা শেয়ার করি, বাসন মাজলেও শেয়ার করি, আর অবশ্যই পড়লেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেক দিন বিকেল পাঁচটায় আমার ভিডিও আসে, তোমরা তো জানোই, কিন্তু কেউ আমার ভিডিও দেখে না, এটাই সবথেকে দুঃখের কথা। কিন্তু কী আর করা যাবে বলো, যা হওয়ার তা তো হবেই, তাই না? না হলে না হবে, কিন্তু আমার যেটা দায়িত্ব তোমাদের সাথে ভিডিও দেওয়া, সেটা কিন্তু আমি বন্ধ করব না। আর দেখো এখানে আমি আজকে রাতের বেলায় বানাচ্ছি chowmein, তাই আলু, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা সব কিন্তু কুচো করে কেটে নিয়েছি। আর তারপরে এই যে কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর সাদা তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো কুচিয়ে রাখা আলুটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গাজর, ক্যাপসিকাম, লঙ্কা দিয়ে দেবো। তারপর লবণ টবণ দিয়ে chowmein দিয়ে ভাজা ভাজা করে নেব। এই হচ্ছে আজকে chowmein এর recipe. তো আমি তো প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলে থাকি যে আমরা তো শ্রাবণ মাসটা নিরামিষ খাচ্ছি। এবার এই শ্রাবণ মাসটা নিরামিষ খেতে গিয়ে এর মধ্যে তো পেঁয়াজ রসুন কিছু দেওয়া যাচ্ছে না, পেঁয়াজটা chowmein এ দেখবে দিলে ভালো লাগে। তো কী আর করা যাবে বলো। আর পনিরের এখন যা দাম, তো একটা দুশো গ্রাম পনিরের দামই মনে হয় আশি টাকা, আশি টাকা নব্বই টাকা হবে। তো পনিরের প্রচুর দাম, তো পনির দিলেও ভালো লাগে, যদিও আজকে বাড়িতে আনা ছিল না, তো দেখি আনা থাকলে নয়তো দেখা যাবে। তো তো যাই হোক বন্ধুরা, তো গাজর ক্যাপসিকাম ওই ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেগুলোই ছিল। আমি একটু বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম যে একদিন chowmein বানাবো। তো আজকে অনেক দিন পর সেই সুযোগটা পেয়েছি, তো ওই কারণেই কিন্তু chowmein টা বানিয়ে নিচ্ছি। আর দেখো আলু, গাজর, ক্যাপসিকাম সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যদিও গাজর আর ক্যাপসিকামটা আমি একবারে সিদ্ধ করে গুলিয়ে নিইনি, আলুটা ভালোভাবে সেদ্ধ সেদ্ধ করেছি আর কি। তো আলুটা সেদ্ধ না করলে তো ভালো লাগে না, আর গাজর ক্যাপসিকামটা অতটা লাগে না, তবে একবারে কাঁচা কাঁচা থাকলেও যেন ভালো লাগে না, ওই যতটা পেরেছি আর কি করে নিয়েছি। আর chowmein টা আমি আগে থেকে সেদ্ধ করেই লবণ মাখিয়ে দিয়েছিলাম আর কি, মানে chowmein টা জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি সেদ্ধ করে, তো তারপরে ওর মধ্যে লবণটা মাখিয়ে দিচ্ছি। তোমরা তো জানো আমি এইভাবেই লবণ মাখিয়ে দিই, তাতে করে chowmein টা মানে নুনটা ভালোভাবে মিশে যায়। ওই এক জায়গায় কম নুন এক জায়গায় বেশি নুন এরকমটা হয় না। আমার যদি নুনটা বেশিও হয় সেটাও সব জায়গায় সমান হয়, নুন যদি কমও হয় সেটাও সব জায়গায় সমান হয়, আর ঠিকঠাক হলে তো কোনো কথাই নেই, তাই না? তবে আজকে কিন্তু নুনের পরিমাণ আন্দাজ একদম সব ঠিকঠাক ছিল। আর এই পর্যায়ে একটুখানি আমি একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু টমেটো সস, চিলি সস এগুলো কিছুই দিতে পারবো না, কারণ টমেটো সসে তো রসুন থাকে, তারপর চিলি সসেও বিশ্বাস নেই, রসুন থাকলেও থাকতে পারে। তো সেই কারণে আমরা তো এখন বাইরের সসগুলোও খাচ্ছি না আর কি। তো সেই কারণে কিছুই দিইনি, লঙ্কা কুচিটা একটু বেশি করে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, তাতে করেই কিন্তু chowmein এর টেস্টটা খুব ভালো চলে এসেছে। খেতেও যেমন ভালো হয়েছে, একটু ঝালঝালও হয়েছে, বেশ ভালো লাগছিলো খেতে। আর তারপর chowmein টা হয়ে যাওয়ার পর ওটা আমরা একটু পরে খাবো আজকে, আমরা এখন সঙ্গে সঙ্গে খাইনি। তো এখানে কিছু বাসন নেমেছিল, ওই chowmein করতে গিয়ে সেই বাসন কটাই মেজে নিচ্ছিলাম আর কি। তো বাসন মাজা হয়ে গেলে এগুলোকে ভালো করে ধুয়ে ঝুড়িতে উবুর করে দিচ্ছিলাম। তো ঝুড়িটা যেহেতু এদিকে আছে তোমরা দেখতে পাও না, বুঝলে। আর এইদিকে দেখো বাসন মাজার পর এই জায়গাটা একটু ভালো করে আমি জল দিয়ে ধুয়ে দিই। তোমরা তো জানো, আমি বলে না, আমাদের বাড়ির সবাই যখন বাসন মাজে এই জায়গাটা এইভাবে ধুয়ে দেয়, কারণ ওই নিচে জল পড়ে গেলে তখন খুব বাজে লাগে। আর দেখো এই যে এখানে chowmein নিয়ে বসে পড়েছি। chowmein টা সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তোমরা বুঝতে পারতে। তো আমি তো এবার ভেবেছি chowmein যেদিনই বানাবো এই গাজর ক্যাপসিকাম দিয়ে বানাবো, তাহলে বেশ ভালো লাগবে।
আজকে মাথায় তেল দিয়েছি বলে আমার মাথাটার এরকম অবস্থা আর কি। তো এখন বাজে ওই দশটা মতন। তো খাওয়া দাওয়া করে এক্ষুনি উঠলাম, মানে chowmein খেলাম, আর ভাত আগে খেয়েছি, ঠিক আছে, দিয়ে এখন chowmein টা খেলাম। এই হলো ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা আমি শেষ করতে এসেছি। আর আজকে জানি না আমি কতদূর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি না পেরেছি, দেখলাম ভিডিওটা অন্তত শেষ করি। আর ওই যে ওই দেখো একটুখানি মুখ দেখালো। আর ওই দেখো ওইদিকে যা মানে জামা কাপড় মেলা, তোমরা জানো যে কারণ বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টির জন্য তো বাইরে শুকোচ্ছে না। আর chowmein রান্নাটা কেমন লাগলো জানিও। chowmein টা খেতে কিন্তু ব্যাপক হয়েছিল, বেশ ভালো হয়েছিল খেতে। এই হলো ব্যাপার কি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কালকে থেকে নতুন ভিডিওর সঙ্গে হাজির হচ্ছি। আর আবারও একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রত্যেকদিন বিকেল পাঁচটায় আমার ভিডিও আসে, প্লিজ সেগুলো দেখো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, sweet dreams.